পৃথিবীর বুকে ভালো থাকাটা একটা মানুষের জন্য কল্যাণকর। দ্রুত বীর্যপাত কেন হয়, এর সমাধান যে আপনি স্ত্রীর কাছে যাওয়ার সাথে সাথে অথবা 1 থেকে 2 মিনিটের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। পৃথিবীর বুকে ভালো থাকাটা একটা মানুষের জন্য কল্যাণকর, শুধু নিজের জন্য না, পরিবারের জন্য, শুধু পরিবারের জন্য না, সমাজের জন্য, শুধু সমাজের জন্য না, একটা রাষ্ট্রের জন্য হলেও সুস্থতা থাকা প্রত্যেকটা মানুষের জন্য কল্যাণকর। আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত হলো আপনার সুস্থ থাকা। সুস্থ থাকলে আপনার মস্তিষ্ক সুস্থ থাকে, স্নায়ু সুস্থ থাকে, মানসিক চাপ কম থাকে, মানুষের সাথে কথাবার্তা বলতে খুব ভালো লাগে, রাগ কম হয়। এটি হলো জীবন। কিন্তু যখন আপনার এই জীবন যখন আপনার অসুস্থ হয়ে যায়, অসুস্থতা থাকে, আপনি দেখতে শুনতে খুব সুন্দর, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি আপনার এই জীবনটাকে সুখীময় করতে পারেন না। আজকে আমি Dr.BillalHossain আলোচনা করব হলো দ্রুত বীর্যপাত কেন হয়, এর সমাধান এবং এটা কি কি কারণে হয়, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দ্রুত বীর্যপাত স্নায়বিক সমস্যা ও সমাধান। যাদের 2 থেকে 15 মিনিট ভিতরে যাদের বীর্যপাত হয়ে যায় তাদের জন্য খুবই কল্যাণকর আজকের ভিডিওটি। সবচাইতে কষ্টকর যে দিকটি হলো সেটা হলো যে একজন পুরুষ এই বিষয়ে খুবই লজ্জা পান, স্ত্রী চলে গেলেও মুখটা বলেন না যে তার এই সমস্যাটা আছে। অনেকে আমরা জানি স্ত্রী পরকীয়া করে স্বামীর সামনে, তারপরও স্বামী কিছু বলতে পারে না। কত দ্রুত বীর্যপাত হলে একজন পুরুষ প্রিমিচুয়াল ইজাকুলেশনে ভুগতে পারেন। একজন পুরুষ প্রিমিচুয়াল ইজাকুলেশন তখনই যে আপনি স্ত্রীর কাছে যাওয়ার সাথে সাথে অথবা 1 থেকে 2 মিনিটের আগেই যদি বীর্যপাত হয়ে যায় তাহলে আপনার প্রিমিচুয়াল ইজাকুলেশন বলা হয়। এই যে প্রিমিচুয়াল ইজাকুলেশন যে রোগটা, এখন যদি আপনি 2 থেকে 5 মিনিট পারেন তাহলে কি আপনার সমস্যা সমাধান হয়ে গিয়েছে? না। এইটাকে বলা হয় রেঞ্জ। এটা একটা রেঞ্জ যে একজন পুরুষের এই রেঞ্জের ভিতরে থাকতে হবে, না হয় সে পুরুষই না। তাহলে এটা নর্মাল রেঞ্জ। এই নর্মাল রেঞ্জ দিয়ে আপনি শতকরা 98 জন নারীর সাথে কখনোই আপনি নিজেকে পুরুষ হিসাবে দাবি করতে পারবেন না। প্রিমিচুয়াল ইজাকুলেশন যদি হয়ে যায় বা দ্রুত বীর্যপাত হয়ে যায় তাহলে যেই সমস্যাগুলি আপনার আমার মাঝে দেখা যাচ্ছে সেটা হলো আমাদের মাঝে আনন্দ যে একটি অনুভূতি সেটা কমে যায়, স্ট্রেস চলে আসে, অ্যাঙ্গার চলে আসে, কাজে মন বসে না, শরীরে উইকনেস চলে আসে, মন সব সময় ভারাক্রান্ত থাকে এবং নিজেকে অসহায় বোধ মনে করা হয়। প্রশ্ন হলো কেন এই সমস্যা হয়? আল্লাহ তাআলা তো একজন পুরুষকে 4 জন বিয়ের করা ক্ষমতা দিয়েছেন, তাহলে কেন হয়? আমি আজকে এটা বিশ্লেষণ করব। সময় যদি একটু বেশি লাগে সুন্দরভাবে দেখবেন। নাম্বার 1 হলো আপনার আইডেন্টিফাই বা আপনার চাওয়া পাওয়া হলো অনলি 1%। আপনার শুধু যৌনক্রিয়া করার ইচ্ছাই বেশি, একাধিক বিয়ে করলে কিন্তু আপনার যৌন ক্রিয়ার জন্য নয়, আপনি একটা দায়িত্বশীল। আপনি শুধু যদি নিজেই সম্পদশালী হতে চান, তা নিজের জন্য কতটুকু স্বার্থপর, কতটুকু আপনি সব খেতে পারেন, তাও খেতে পারেন না। কিন্তু একজন এলন মাস্ক, একজন আপনার বিল গেটস, তারা কিন্তু নিজের জন্য করে নাই, এই পৃথিবীকে কিছু দেওয়ার জন্য করেছে। তাহলে কি তিনি কি সব সম্পত্তি খেয়ে ফেলেছেন? সমস্ত টাকা কি তিনি খেয়েছেন? না, তিনি দান করেছেন। তিনি সমস্ত এই পৃথিবীর সেরা ধনীগুলি সমস্ত সম্পত্তি আপনার ধাতব প্রতিষ্ঠানে দান করে যায়। তাহলে আপনি নিজের স্নায়ুকে আগে বেল দিয়েছেন, বা আমার পিতা মাতা আমাদের শিখিয়েছে, যার কারণে একটা নাম্বার হলো যে স্নায়বিক দুর্বলতা, এবং আরেকটা হলো স্ট্রেসটাকে আমাদের ছোটবেলা থেকেই আমাদের পিতা মাতা শিখিয়ে আসছে, যার কারণে এখানেও এটা একটা দায়ী। এটা কোরআন এবং সুন্নাহকে বিশ্লেষণ করলে এটাই পাওয়া যায়। আমার কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ, অনেকে ভালো লাগবে, অনেকে ভালো লাগবে না। পৃথিবীর বুকে যত রোগ শোক আছে সমস্ত কিছু হলো আল্লাহ তাআলার বিধানের বিপরীত যাওয়ার কারণে। যাদের স্নায়ু অতি সংবেদনশীল অর্থাৎ সেন্সিটিভ, আমাদের স্নায়ু কি সেন্সিটিভ, মেমোরি খুব সেন্সিটিভ, নার্ভ খুব সেন্সিটিভ, মানে উত্তেজনা এত তুঙ্গে যে কথা বলার আগে থাপ্পড় মেরে ফেলে, এই অবস্থা। বিশেষ করে আমার যে যে নার্ভ আছে সেই নার্ভ হলো পেনাইল নার্ভ, যেটা এটাকে আমরা কি করি, এই পেনাইল নার্ভটা আমাদের অতিরিক্ত রেসপন্স যখন গ্রহণ করে, অর্থাৎ অতিরিক্ত যখন সে উত্তেজিত হয়ে যায়, সেন্সিটিভ, সেন্সরটা খুবই আপনার মানে ধরতে পারে, এটি হলো সমস্যা। সে যদি সেন্সরটা যদি আপনাকে ধীরে ধীরে ধরে, তাহলে আপনার বীর্য আউট হতে অনেক সময় লাগবে। সেরোটোনিনের সমস্যা, সেরোটোনিনের সমস্যা হলো যে এমন একটি সমস্যা যে মস্তিষ্ক এই কেমিক্যাল যদি কমে যায় তাহলে আমাদের এটা নিয়ন্ত্রণ করতে পারে না, যার ফলে আমাদের এটা অতি দ্রুত বীর্যপাতটা হয়ে যায়। অতিরিক্ত যেটা সবচেয়ে মারাত্মক হস্তমৈথুন বা মাস্টারবেশন, এটা যদি পুরুষ করে থাকে তাহলেও এই অভ্যাস হয়ে যায়, কারণ এটা আমাদের পেলভিকে বিভিন্ন সমস্যা দেখা দেয়, আমাদের হার্টের সমস্যা দেখা দেয়, যার কারণে স্নায়বিক সমস্যা দেখা যায়। এবং প্রথম যে অবস্থা আপনি বীর্যপাত করবেন সেটাকে ও ধরে রাখে সারা জীবন ভরে ধরে রাখতে চায়, ওটাকে বিপরীত আসতে হলে আপনাকে আবার সেটাকে নিয়ন্ত্রণ করতে হয়। আবার কখনো কখনো আপনার প্রোস্টেট বা হরমোনের ভারসাম্যহীনতার কারণে, সামঞ্জস্যপূর্ণতাহীনতার কারণে কি করে অতি অতি দ্রুত বীর্যপাতটা হয়ে যায়। এভাবেই আমাদের কি হয়, বীর্যপাত হয়ে যায়। তাহলে আমরা কি করতে পারি, যেটা আমাদের একান্ত প্রয়োজন, স্ট্রেসকে কমাইতে হবে, আনন্দ অনুভূতি আনতে হবে, আপনাকে ব্যায়াম করতে হবে, প্রশান্তিতে থাকতে হবে, পুষ্টিকর এবং আপনার যে সমস্ত খাবারগুলি সেক্সুয়ালকে ডেভেলপ করে এই সমস্ত খাবারগুলি আমাদের গ্রহণ করা দরকার। অতিরিক্ত মোবাইল, অতিরিক্ত পর্নোগ্রাফি, অতিরিক্ত মাস্টারবেশন, অতিরিক্ত সহবাস, অতিরিক্ত সব কিছু থেকে আমাদের বিরত থাকা দরকার। আপনার এই সমস্যা যদি দীর্ঘ থেকে দীর্ঘস্থায়ী হয়, অবশ্যই একজন হোমিওপ্যাথি বা যৌন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া দরকার। একটা কথা সবসময় আপনারা মনে রাখবেন, যৌনহীনতা এটি একটি রোগ, এটা নিয়ে লজ্জার কোনো বিষয় নয়। আপনি যদি একে লুকিয়ে রাখেন, এ নিজেকে প্রকাশ করে দিবে, এটাই পৃথিবীর নিয়ম। আপনি যদি অন্যায়কে আশ্রয় দেন, অন্যায় আপনাকে আশ্রয় দিবে না, সে প্রকাশ করে দিবে। আপনি রোগকে যদি আশ্রয় দেন, আপনি রোগকে লুকিয়ে রাখতে পারবেন, রোগ আপনাকে কখনো লুকিয়ে রাখবে না, সে বরঞ্চ আপনাকে এমনভাবে ফুটিয়ে তুলবে যে আপনার মান সম্মান যা আছে তখন সব চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক, যে কোনো সমস্যা থেকে সুস্থ থেকে ইবাদত করার তৌফিক দান করুক। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা জানেন যে আমার নামে শত শত পেজ খুলে প্রতারকগণ আপনাদের সাথে প্রতারণা করতেছে, এমনকি আমার শাহজাদা হালুয়া সেটাও প্রতারণা করেন, তারা এখন বিক্রি করতেছে। আল্লাহ তাআলা তাদেরকে ভালো হওয়ার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।